Hello hi friends, Priya cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে মরলা মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর লবণ মাখিয়ে দিয়েছি। এবার মরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবার মাছের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব। মাছের মধ্যে হলুদ মাখিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি।
ওই জন্য বাসটা আবার বলেছিল
এবার ভালো করে ভেজে নেব লাল লাল করে।
এখনো বাকি আইসক্রিমের সঙ্গে জিনিস গেছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
টিফিন বক্স রেডি করেছিস?
টমেটো কুচি।
টিফিনটা রেডি?
বাবু তুমি জল দিতে
এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল।
তুই ওটা জায়গা
হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
না, আমি ব্যাগ করে নিয়েছি।
আমি যাবো।
হ্যাঁ, তুই এনে খাতে সময় লাগবে, আগে দিন চলে তুই তো কাছে বসে থাকবো। খা খা খা।
বাবা চলে এসেছে।
হুম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। একদম শুকনো শুকনো তরকারি করব। টমেটো দিয়ে আলু দিয়ে এইভাবে তরকারি করলে দারুণ লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে।